ও কই মিটিং? হ্যাঁ, মিটিং শেষ না করা শিক্ষা নিয়ে, ওই শিক্ষার ওই ভর্তি সংক্রান্ত বিষয়।
একদম চুপ।
আমি যখন ফার্স্ট অ্যাপ্লাই করলাম আমার মেয়ের জন্য, তখন কম্পিউটার কেন অ্যাকসেপ্ট করলো?
এই কথা এইটা।
কেন অনলাইনে যদি সবকিছু, তাহলে ওখানে কেন রিজেক্ট করলো না? ফার্স্ট স্টেপ গেল, সেকেন্ড স্টেপ আমার মেয়ে চান্স পাইছে, লিস্টে নাম আসছে, আমার মেয়েকে আমি বুধবারে ভর্তি করতে গেছি, বলে নেবে না।
ইয়েস ইয়েস, ঠিক আছে।
তাহলে কেন সে সিলেকশন কেন আগাইলো? হ্যাঁ, এখন আমাকে বুঝান এটা কোন ধরনের কথা? আমার মেয়ে বুধবার থেকে খাওয়া বন্ধ দিছে, আমার ছোট বাচ্চা, এটা কোনো কথা? হ্যাঁ, কেন এটা করবে? এটা তো ঠিক না ভাই, এটা ঠিক না। ডিসি স্যারকে আমরা এতজন অভিভাবক মিলে তাকে রিকোয়েস্ট করার পরেও কেন তিনি মানতেছে না?
হাত জোর করে আমরা করজোরে তার কাছে ক্ষমা।
না, এতগুলা বাচ্চার ইমোশন উনি বুঝবে না? আমার বাচ্চার স্বপ্ন সে গাছে পড়বে, কেন সেটা মানতেছে না উনি?
আমাদের সন্তান কি সন্তান না?
না, আমাদের সন্তানের ইমোশনটা, ছোট বাচ্চা এখনই যদি তার মন ভেঙে যায় তাহলে কি হলো বলেন? আর আমার আর আরেকটা কথা, ক্লাস ওয়ানের বাচ্চা কিভাবে থ্রিতে ভর্তি হতে পারে? কিভাবে পারে ক্লাস ওয়ানের বাচ্চা থ্রিতে ভর্তি হতে? তাহলে আমার বাচ্চা কেন টু থেকে থ্রিতে ভর্তি হতে পারবে না? এটা কেমন কথা? আর ওয়ানের গুলা অ্যাপ্লাই করে নিয়েছে, আর টু এর গুলা টু এর গুলা নিবে না, টু এর গুলা বাদ দিচ্ছে, কেন দিচ্ছে? আমার প্রশ্ন, কেন দিচ্ছে? ওয়ানের গুলা যদি থ্রিতে হতে পারে, টু এর গুলা কেন থ্রিতে হতে পারবে না? বুঝান আমাকে।
না মানলে আপনার কাছে উঠবো না।
অ্যাডমিশন নেওয়াইছি, যে বলতেছে স্কুলের ওয়ানের একটা বাচ্চা থ্রিতে আমার মেয়ের সাথে ভর্তি হবে, কিভাবে কিভাবে হয় ভাই আপনি বুঝান? ওয়ানের বাচ্চা থ্রিতে চান্স পেলে টু এর বাচ্চা কেন থ্রিতে চান্স পাবে না? আর কম্পিউটারে যখন আমি অ্যাপ্লাই করলাম তখন কেন বললো না যে এই বয়স লিমিটেড, এই সাল থেকে করা যাবে না? তখন কেন বললো না বলেন আমাকে আপনি বুঝান, তখন কেন এটা রিজেক্ট করলো না?
ভর্তির যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল আমরা পড়েননি তো তাহলে আবেদন করেছেন কিভাবে?
না, আমরা বিজ্ঞপ্তি পাই নাই, না আমরা পাই নাই। অনলাইনে আপনি সার্চ করে দেখেন, অনলাইনে দেখেন ওটা আছে কিনা।
আপনি বিজ্ঞপ্তিতে পড়েছেন কিনা?
আপনি, আমি অবশ্যই পড়ছি, আমি অবশ্যই পড়ে আমার বাচ্চার জন্য অ্যাপ্লাই করছি। এখন যে শীটটা আমাকে স্কুল থেকে সেদিন মেয়ের কান্নাকাটি দেখে স্কুলের একটা টিচার আমাকে বের করে দেখাইলো, সেই সেই লিস্টটা তো আমি ওখানে দেখলাম না, ওই নির্দেশনাটা তো আমি ওখানে দেখলাম না।
আমি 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 একটু বলি
অন্যান্য স্কুল গত বছরও এইখানে কেন সমস্যা করতেছে?
একে একে বলেন, আমরা একটু ক্লিয়ার হই শুনে।
বলেন বলেন বলেন।
ভর্তি যে সার্কুলার, সে সার্কুলারে কোথাও বয়সের বিষয়টা উল্লেখ করা নাই।
হ্যাঁ, এই আমি এটাই বলতে চাচ্ছি।
এটা let me finish. এটা উল্লেখ করা হয়েছে গত সতেরো তারিখে একটা যেদিনকে রেজাল্ট আউট হয় ওই দিনকে একটা পরিপত্র জারি করার মাধ্যমে বয়সের বিষয়টা উল্লেখ করা হয়েছে। আমরা যেদিনকে অ্যাপ্লিকেশন করি, ভর্তির আবেদন করি, সেদিন কিন্তু বয়সের কোনো বিষয় ছিল না এবং সেই দিন আমাদের সবার যার যার বাচ্চার কিন্তু বয়স ছিল অ্যাপ্রোপ্রিয়েট। এখন যে নিয়মে করতো সেই নিয়ম অনুযায়ী কিন্তু তখন ঠিক ছিল।
আবার সব স্কুলে তো মানে মেহেরপুর নিচ্ছে, তারপর ঝিনাইদহ নিচ্ছে, কেন চুয়াডাঙ্গা জেলায় নেওয়া হবে না?
পাশের জেলায় নিলে আমাদের জেলায় সমস্যা কি?
জি, এই যে একটা ভাই আছে না, বয়সে ভাই।
এটা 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 এক মিনিট এক মিনিট এটা প্রুভ করার দায়িত্ব আমাদের না। এটা আমরা আমাদের জায়গা থেকে খোঁজ খবর নিয়ে জেনেছি। আপনারা মিডিয়া, আপনাদেরও কিছু সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, আপনারা একটু খোঁজ নেন মেহেরপুরে হচ্ছে কিনা, চুয়াডাঙ্গায় হচ্ছে কিনা, ঝিনাইদহে হচ্ছে কিনা, কুষ্টিয়ায় হচ্ছে কিনা। যদি আশেপাশে সব জায়গায় হয়ে থাকে চুয়াডাঙ্গায় কেন হবে না?
আর বয়সের ব্যাপারটা সতেরো তারিখ কেন জানাইলো? আগে কেন নয়?
সতেরো তারিখ আগে কেন জানানো হয়নি?
আগে কেন নয়?